এই ভিডিও দেখে আপনি জানতে পারবেন লুকালাইক অডিয়েন্স আপনি কেন বানাবেন। যদি এক লাইনে এই উত্তরটা দেই, লুকালাইক অডিয়েন্স আপনি বানাবেন কারণ লুকালাইক অডিয়েন্স থেকে আপনার আরো বেশি কনভার্সন আসতে পারে। এটা হলো শর্ট অ্যান্সার। আর এখন যদি আমরা জিজ্ঞেস করি লুকালাইক অডিয়েন্স কি, সো এটা বুঝতে গেলে উত্তরটা হবে ফেসবুক অ্যাড দিয়ে আমরা যখন ক্যাম্পেইন শুরু করি, সে ক্যাম্পেইনগুলো টার্গেট করা হয় ডিটেল টার্গেটিং অপশন দিয়ে। এইসব ক্যাম্পেইন থেকে যখন ডাটা আসা শুরু করে, for example clicks, website visit, purchase, lead, এইসব যখন আসা শুরু করে এগুলো ফেসবুকের ডাটাবেসে চলে যায়। আর আপনার কাস্টমার লিড অথবা আপনার ইমেল লিডগুলা এগুলো আপনার সিআরএম এ যায়। এইসব ডাটা দিয়ে আপনি ফেসবুকে একটা অডিয়েন্স বানাতে পারবেন, যেটা হলো কাস্টম অডিয়েন্স। এই কাস্টম অডিয়েন্সগুলা হলো সেই মানুষগুলা যারা আপনার ফেসবুকে ক্লিক এনেছে, আপনার ওয়েবসাইটে ভিজিট করেছে এবং আপনার কাস্টমার অথবা লিড লিস্ট। এগুলা হলো পাওয়ারফুল ডাটা। এটা যদি আপনি ফেসবুককে বানাতে বলেন, ফেসবুক বানিয়ে দিবে। এটার নাম হলো কাস্টম অডিয়েন্স। কাস্টম অডিয়েন্স থেকে আমরা ফেসবুককে আবার বলতে পারি যে আমার এই কাস্টম অডিয়েন্সের মতো আরো সিমিলার বিহেভিয়ার আর ক্যারেক্টারিস্টিকের আরো অডিয়েন্স বানিয়ে দাও। এই অডিয়েন্সটাকে ফেসবুকে বলে লুকালাইক অডিয়েন্স। লুকালাইক অডিয়েন্স বেশ পাওয়ারফুল অডিয়েন্স, কারণ এটা ফেসবুকের ডাটা সেট থেকে আসছে আর আপনার ডাইরেক্ট ইমেল লিস্ট থেকে আসছে। এটা হলো লম্বা অ্যান্সার। এখন লুকালাইক অডিয়েন্সের বেনিফিটগুলো কি? সো লুকালাইক অডিয়েন্স থেকে আপনি কনভার্সন পেতে পারেন। এছাড়া আরো বেনিফিট আছে, যেটা হলো নাম্বার ওয়ান, আপনি আপনার রিচ এক্সপ্যান্ড করতে পারবেন। তার মানে ফেসবুকে আপনি নতুন অডিয়েন্স দিয়ে টেস্ট করতে পারবেন, আর যে অডিয়েন্সটা হলো খুবই পাওয়ারফুল। সো ফেসবুকে আপনি আপনার ক্যাম্পেইনের রিচ বাড়াতে পারবেন। নাম্বার টু, আপনার টার্গেটিং ইমপ্রুভ হবে, যেহেতু লুকালাইক অডিয়েন্স আপনার কাস্টম অডিয়েন্স থেকে এসছে, ফর এক্সাম্পল আপনার ইমেল লিস্ট, যারা আপনার ওয়েবসাইটের ভিজিটার এটসেট্রা। সেজন্য এই লুকালাইক অডিয়েন্স টেস্ট করলে আপনার ক্যাম্পেইনের টার্গেটিং বেটার হবে। নাম্বার তিন হলো কনভার্সন বেড়ে যেতে পারে। সো যেহেতু এগুলা পাওয়ারফুল অডিয়েন্স, আর এই অডিয়েন্সগুলো আপনার কাস্টমারের বিহেভিয়ার ক্যারেক্টারিস্টিকগুলোকে মেনটেন করে ফেসবুক এগুলাকে লুকালাইক বানিয়েছে, এর জন্য আপনার কনভার্সন বেড়ে যেতে পারে। নাম্বার চার, আপনার বিজ্ঞাপনের পারফরমেন্স বাড়তে পারে, যেহেতু আপনি টার্গেট করছেন তাদেরকে যে মানুষরা আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের পছন্দ করতে পারে বা তার সাথে এঙ্গেজ করতে পারে, এর জন্য আপনার অ্যাডের পারফরমেন্স বাড়তে পারে আর আপনার আরওআইও বেড়ে যাবে বা রোয়াস বাড়বে। এখন লুকালাইক অডিয়েন্স দেখি কেমনে বানায়। লুকালাইক অডিয়েন্স বানানোর জন্য প্রথমে অ্যাড ম্যানেজারে আসেন। বাম দিকে যদি স্ক্রোল করেন এখানে একটা ট্যাব দেখবেন যেটা হলো অডিয়েন্স লেখা, এখানে ক্লিক করেন। আর এখানে যদি আপনি এটা না পান, তার নিচে দেখবেন অল টুলস। অল টুলসে ক্লিক করলে এখানে কোথাও আপনি অডিয়েন্স খুঁজে পাবেন। সো এখানে আছে অডিয়েন্স, এখানে ক্লিক করলে আপনাকে অডিয়েন্স সেকশনে নিয়ে যাবে। সো এটা হলো audience section. So lookalike audience বানানোর জন্য প্রথমে কাস্টম অডিয়েন্স বানাতে হবে। এখন কাস্টম অডিয়েন্স কেমনে বানায় এর উপরে একটা পুরা ভিডিও বানানো আছে, আপনি ডিসক্রিপশনে এটা পেয়ে যাবেন। এই ভিডিও দেখার পরে ডিসক্রিপশনে গিয়ে কাস্টম অডিয়েন্সের ভিডিওতে ক্লিক করে দেখেন কেমনে বানাতে হয়। আমি একটা অডিয়েন্স বানিয়ে দেখাবো। সো ক্রিয়েট অডিয়েন্স, কাস্টম অডিয়েন্সে ক্লিক করলে আপনি অনেক টাইপের কাস্টম অডিয়েন্স বানাতে পারবেন। আর যেহেতু অনেক টাইপের কাস্টম অডিয়েন্স বানাতে পারবেন, সেহেতু অনেক টাইপের লুকালাইক অডিয়েন্সও বানাতে পারবেন। ফর এক্সাম্পল, আমরা এখন এটা নিই, ওয়েবসাইটে একটা কাস্টম অডিয়েন্স বানাই, মানে ফেসবুক বিজ্ঞাপন দেখে যারা আপনার ওয়েবসাইটে এসছে গত এক দুই তিন চার পাঁচ ছয় মাসে, তাদের অডিয়েন্স বানানো যাবে। সো ওয়েবসাইটে ক্লিক করেন, করে নেক্সট। সো এখানে ফেসবুক পিক্সেল চাবে। সো আপনার যদি একটা পিক্সেল হয়ে থাকে তাহলে অটোমেটিক ওই পিক্সেল চলে আসবে, আর না হলে এখানে ফেসবুক পিক্সেল চাবে, আপনি কারেক্ট পিক্সেলটা বসান। যেহেতু পিক্সেলটা ওয়েবসাইটে বসানো আছে, আপনার পিক্সেলটা বসান। তারপর ফেসবুক বলছে এখান থেকে কি কাস্টম অডিয়েন্স চাও। সো আমি অল ওয়েবসাইট ভিজিটার নিচ্ছি আপাতত। তিরিশ দিনে যারা ওয়েবসাইট ভিজিটর করেছে তাদের একটা কাস্টম অডিয়েন্স বানাবো। সো এই অডিয়েন্সটার নাম দিলাম all website visitor W V dash thirty. So এটা দিয়ে ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করেন। সো তারপর ডান দেন যে এখানে নতুন একটা অডিয়েন্স হয়ে গেছে এখানে, আর এটা এটা হলো নতুন কাস্টম অডিয়েন্স বানালাম। সো কাস্টম অডিয়েন্সটা এখন রেডি হচ্ছে। সো এটা দু এক ঘন্টায় রেডি হয়ে যাবে। সো আপনি যদি এটাকে ক্লিক করে এই তিনটা ডটে বা এলিপসে যদি ক্লিক করেন, এখানে আরো কিছু ইনস্ট্রাকশন দেওয়া যাবে ফেসবুকে। ক্রিয়েট লুকালাইক। সো লুকালাইক বানানো শুরু হলো। এখন সিলেক্ট the audience location, এখানে আপনার দেশ দেন, কোন দেশের লুকালাইক আপনার দরকার। যেহেতু এই ক্যাম্পেইনটা ইউনাইটেড স্টেটসে চলেছে, আমরা লুকালাইকও বানাবো ইউনাইটেড স্টেটসে। সো ইউনাইটেড স্টেটস সিলেক্ট করা হয়ে এখন আমি যেভাবে লুকালাইক বানাই, আমি লুকালাইক বানাই এইভাবে। আপনি যদি লুকালাইক একটা লুকালাইক চান তাহলে ফেসবুক একটা লুকালাইক বানিয়ে দিবে। এখন দেখেন zero to one percent lookalike, মানে ফেসবুককে আমরা বলতে পারি আমরা লুকালাইক এর পার্সেন্টেজ কত দিব, মানে কত স্ট্রং লুকালাইক হবে। সো এটার একটা এক্সাম্পল দেয়, আপনি যদি একটা লাল আপেলের মতো আরেকটা লাল আপেল নেন, সো লাল আপেল ডান হাতে, লাল আপেল বাম হাতে, দুইটাই লাল আপেল, আর এই দুইটা দেখতে খুব স্ট্রং, খেতেও খুব সম্ভবত সিমিলার হবে। এটা যদি করেন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সো এটা হবে ওয়ান পার্সেন্ট লুকালাইক, মানে ভেরি স্ট্রং লুকালাইক। এখন আপনি যদি এক হাতে লাল আপেল নেন আর এক হাতে সবুজ আপেল নেন, দুইটাই আপেল দেখতে সিমিলার, তবে দুইটার গুণ একটু আলাদা হতে পারে, দুইটা দুই রকম গাছ থেকে আসতে পারে, তাদের কিছু অনেক ক্যারেক্টার সেম থাকবে, কিছু ক্যারেক্টার হয়তো একটু ডিফারেন্ট থাকতে পারে। সবুজ আপেলটা খেতে হয়তো লাল আপেলের মতো মিষ্টি হবে না, তবে দুইটাই আপেল। এখন যদি টু পার্সেন্ট করেন, এটার একটা এক্সাম্পল হলো লাল আর সবুজ আপেল। সো এইরকম করে আপনি এটাকে টেনে টেনে দশ পার্সেন্ট লুকালাইক করতে পারেন। এখন দশ পার্সেন্ট লুকালাইক এর পার্সেন্টেজটা যত বাড়াবেন তত বেশি দূরে চলে যাবে আপনার অরিজিনাল অডিয়েন্স বেস থেকে। অরিজিনাল অডিয়েন্স বেস হলো আমরা যারা আমাদের ওয়েবসাইটে এসছে গত তিরিশ দিনে। এটা যদি এক পার্সেন্টে রাখি, ফেসবুক তাদের ডাটা সেট থেকে ওই প্রসপেক্টদের খুঁজবে যারা আমাদের ওয়েবসাইটে এসছে গত তিরিশ দিনে। এখন যদি দুই তিন পার্সেন্ট এরকম করে বাড়াতে থাকেন তো ফেসবুক আস্তে আস্তে অত স্ট্রং অডিয়েন্স খুঁজবে না, মানে ওর থেকে যারা আমাদের ওয়েবসাইটে এসছে তারাও থাকবে আর তাদের বাইরেরও কিছু লোক থাকবে। ব্যাপার হয়েছে এইটা। সো আমি যেভাবে বানাই সেটা হলো আমি জিরো টু ওয়ান পার্সেন্ট একটা লুকালাইক নেই, one to two percent lookalike নেই, two to three percent lookalike নেই, থ্রি টু ফোর, আমি একটা একটা করে লুকালাইক বানাই। আমি যদি এইখানে একটা করে ক্লিক দিয়ে দিই লুকালাইক ক্রিয়েট হয়ে যাবে। আমি যদি zero to five percent lookalike দিই এটাও ক্রিয়েট হয়ে যাবে। দেখেন জিরো টু ফাইভ পার্সেন্টের লুকালাইকের অ্যামাউন্টটা বড়, থার্টিন পয়েন্ট নাইন মিলিয়ন, আর এদিকে জিরো টু ওয়ান পার্সেন্ট লুকালাইকের নাম্বারটা ছোট, two point seven million. Two point seven million নাম্বারটা ছোট মানে অনেক স্ট্রং লুকালাইক হচ্ছে, লাল আপেল আর লাল আপেল। আর আপনি যদি এটাকে টানতে থাকেন আপনার অডিয়েন্সটা বড় হয়ে যাচ্ছে, মানে লাল আপেল সবুজ আপেল, তারপর লাল আপেল হয়তো খয়েরি আপেল, তো লাল আপেল আস্তে আস্তে হয়ে যাচ্ছে কমলা। কমলা মানে এটা দুইটাই ফল, একটা আপেল আর একটা কমলা। সো আরেকটা টেনে টেনে নিয়ে গেলে চলে যাবে লাল আপেল, তারপর আনারস, বেদানা, সবই ফল, তবে ফলের ক্যাটাগরিতেই পড়ে আর কি। সো ব্যাপার হয়েছে এটা। সো আস্তে আস্তে আপনার এই নাম্বারটা বাড়তে থাকবে। এনিওয়ে আমি যেভাবে বানাই সেটা হলো, আচ্ছা আমি আপনাকে ইজি ওয়ে দেখিয়ে দিই আর কি, আপনি কিভাবে বানাবেন বা ইজি হতে পারে। ওইটা হলো লুকালাইক এক নাম্বার দিলেন, এটা ক্রিয়েট লুকালাইক, ফেসবুক বারো থেকে চব্বিশ ঘন্টায় আপনার লুকালাইক বানিয়ে দিবে। এখন দেখেন ফেসবুক লিখেছে পপুলেটিং, সো পপুলেটিং মানে বারো চব্বিশ ঘন্টায় বানিয়ে দিবে ফেসবুক, অনেক সময় দুই দিনও লাগতে পারে। সো এটা একটা বানালেন। আর এখন আপনি এইখানে গিয়ে মানে অল ভিজিটার্সে গিয়ে আরেকটা লুকালাইক বানাতে পারেন। সো তখন বানালাম জিরো টু ওয়ান, এখন বানাবো ওয়ান টু টু, এটা সরিয়ে দিলাম। আর এখানে ইউনাইটেড স্টেটস দিতে হবে, ওই একই জিনিস। সো এটা দিয়ে বানালে এখন zero one to two percent বানাবে। সো দেখেন all website visitor thirty, lookalike U S one percent, all website visitor thirty, R lookalike U S one to two percent, all website visitor thirty. এখন এইভাবে আপনি বানাতে পারেন। আমি এইভাবে না বানিয়ে, যেহেতু কাজ বেড়ে যায়, আমি আরেকটু শর্টকাটে বানাই। সো যেটা হলো all website visitors lookalike create করে ইউনাইটেড স্টেটস দিয়ে আমি এখানে ওয়ান টু সিক্স পার্সেন্ট দিই। সো এতে ব্যাপার হয় কি, ফেসবুক আমাকে সাথে সাথে ছয়টা লুকালাইক বানিয়ে দেয় আর কি, এই যে এই ছয়টা। আর আপনি যদি কাস্টম অডিয়েন্সে ক্লিক করেন, তারপর ডান দিকে যান, এখানে দেখাবে এই কাস্টম অডিয়েন্সের আন্ডারে ছয়টা লুকালাইক আছে, যে ছয়টা আমরা এখন বানালাম আর কি। সো রাইট, এখন এইগুলা আমি ক্যাম্পেনে আর অ্যাডসেটে দিয়ে টেস্ট করতে থাকি। সো প্রথমে টেস্ট করি এক পার্সেন্ট লুকালাইক অথবা এক ওয়ান টু টু আর two to three. So one percent মানে প্রথমে এক দিয়ে শুরু করব, এক দুই তিন চার পাঁচ এইভাবে শুরু করি। প্রথমে দশ দিয়ে শুরু করি না, কারণ এটা অনেক বেশি র্যান্ডম হতে থাকে। ফর এক্সাম্পল ওই আপেল আর আনারসের এক্সাম্পল যেটা, প্রথমে লাল আপেল আর লাল আপেল দিয়ে শুরু করি, সো ওয়ান পার্সেন্ট। অথবা আরেকটা শুরু করতে পারি ওয়ান, ওয়ান টু টু আর টু টু থ্রি, এটাও করা যেতে পারে। এখন আমি দেখি আমি কি টাইপের লুকালাইক আর কাস্টম অডিয়েন্স বানাই। সো যে লুকালাইকগুলো বানানো হয় সেগুলা for example all website visitor dash thirty, এখানে দেখেন all website visitor dash thirty, এটা একটা কাস্টম অডিয়েন্স আর কি। সো কাস্টম অডিয়েন্স বানিয়ে আমি গুগল শিটে নিয়ে আসি, কারণ এতে আমার অনেক সুবিধা হয়, কারণ আমরা অনেক লুকালাইক টেস্ট করতে পারি যদি ওই রকম বাজেট থাকে। সুতরাং এগুলা আমি এখানে নিয়ে আসলে আমার জন্য সুবিধা হয় আর কি। আর আপনি কোথায় করবেন এটা আপনার ব্যাপার। বাজেট যদি ছোট হয়, ছোট বাজেট বলতে আমি ধরেন দশ বিশ তিরিশ হাজার ডলারের মধ্যে যদি বাজেট হয়, আমি এগুলা গুগল ডকে আনি না। তবে বাজেট যদি ধরেন পঞ্চাশ হাজার এক লাখ ডলার হয় প্রতি মাসে, তখন আমি এক্সট্রা লুকালাইক আর কাস্টম অডিয়েন্স এগুলা নিয়ে আসি, কারণ এখান থেকে টেস্ট করতে ইজি হয়, এটা আমি দেখলে বুঝতে পারবো আর কি, খুব তাড়াতাড়ি বুঝতে পারবো। এইখানে গিয়ে আমাকে অনেক কিছু ফিল্টার করতে হয়, ফিল্টার করা মানে আমার জন্য সময় নষ্ট আর কি। সো ফর এক্সাম্পল ওয়েবসাইটের কাস্টম অডিয়েন্স এইগুলা, এখন আমি যদি ভিডিও কাস্টম অডিয়েন্স যাই, আবার এখানে ক্লিক করতে হবে। এখন কাস্টম অডিয়েন্স চেয়েছে, এখন ফেসবুক ভিডিও লুকালাইকেও দিয়েছে, এখন আরেক জায়গায় আসতে হবে, ফর এক্সাম্পল এইখানে। এখন ফেসবুক দিচ্ছে শুধু কাস্টম অডিয়েন্স, এটা যদি কেটে দিই চলে যাবে লুকালাইক। মাঝে মাঝে ঠিক মতন রিফ্রেশ হয় না এই সেকশনটা। সো অনেক ঝামেলা এড়াতে আমি এই জায়গায় নিয়ে নিই। এখন এই জায়গায় নিয়ে আসতেও তো সময় লাগে, সো সময় লাগে। তবে ক্যাম্পেইন যদি বড় বাজেটের হয় তখন এটা আমার জন্য this is worth it, আপনার জন্য ওয়ার্থ it হবে নাকি এটা আপনাকে বুঝে নিতে হবে আর কি। আর আমি যেহেতু আমার সেট আপ সব লেভেলে আমি সেট আপ খুব এফিসিয়েন্ট চাই, মানে সময় বাঁচানোর জন্য আমি যে কোনো কিছু করতে রাজি আছি। সো আমাদের ক্যাম্পেইন মাসের পর মাস চলে, সো সবকিছু ভেবেচিন্তে আমার এই সেট আপটা বেটার। আপনার কোনটা লাগবে এটা আপনি বুঝে নেন। এখন এই জায়গায় দেখেন অল website ওয়ান ছয় মাসের, এটা কাস্টম অডিয়েন্স। অল website তিন মাসের, এক মাসের, দুই সপ্তাহ, এক সপ্তাহ। এখানে আরেক কাস্টম অডিয়েন্স যেটা হলো পারচেস ছয় মাসের। So for example all website one eighty days, all website one eighty days, okay, এটা লুকালাইক বানানো হয়নি। তবে যেটা লুকালাইক বানানো হয়েছে সেটা হলো এখানে দেখেন ভিডিও ভিউজ, এটা হলো একটা কাস্টম অডিয়েন্স। এক বছরে যারা আমাদের ফেসবুক পেজ আর ফেসবুক অ্যাডের পঞ্চাশ পার্সেন্ট যারা ভিডিওটা দেখেছে তাদের একটা কাস্টম অডিয়েন্স বানানো হয়েছে, সেই কাস্টম অডিয়েন্সের একটা লুকালাইক অডিয়েন্স বানানো হয়েছে। তো ওইটা এখানে দেখাচ্ছে আর কি। যারা ফেসবুক, যারা ইনস্টাগ্রাম এসে ভিজিট করেছে তাদের লুকালাইক বানানো হয়েছে। সো অনেক লুকালাইক বানানো হয়েছে, কয়েকটা বানানো হয়নি, যেগুলো টেস্ট করবো ভেবেছি সেগুলো বানিয়েছি। সো এইভাবে আমরা লুকালাইক অডিয়েন্স বানাতে পারি ফেসবুক অ্যাড ম্যানেজারের অডিয়েন্স সেকশনে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টে জানান। এরকম ভিডিও আরো পেতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন। দেখা হবে।